আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করব, এইটা আমাদের একটা ফেসবুক গ্রুপ, যেখানে শুধু মেডিকেল স্টুডেন্টরাই আছে, সেখানে একটা মেয়ে শেয়ার করেছে। আমি ওনার বাসায় গল্পটা আপনাদের পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আর আমার হাজব্যান্ড দুজনই medical student. M B B S final prof দিয়েছি, মানে এমবিবিএস ফাইনাল পরীক্ষা দিয়ে ফেলেছি। লাভ ম্যারেজ ছিল। আজ বিয়ের তিন বছর পর গত এক সপ্তাহ আগে জানতে পারলাম যে আমার হাজব্যান্ড দিনের পর দিন পরকীয়া সম্পর্কে জড়িয়েছিল। রিসেন্টলি ধরা পড়েছে একটা ঘটনা, যেখানে সে একটা মেয়ের সাথে রুম ডেট করেছে গত ছয় মাস ধরে। এই মেয়ে নিজেও এমবিবিএস প্রথম বর্ষের একজন মেডিকেল স্টুডেন্ট। আমার হাজব্যান্ড আর এই মেয়ে একই গ্রামের। আমার হাজব্যান্ড বিবাহিত জেনেও তার সাথে রুম ডেট করেছে আর অবৈধ সম্পর্ক রেখেছে। আমি এই মেয়ের সাথে কয়েকদিন আগে খুলনা যেয়ে দেখা করি। মেয়েটা খুলনার একটা প্রাইভেট মেডিকেলে পড়ে। আমার হাজব্যান্ডের দেওয়া উপহার নিয়েছি। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি সব জেনেও কেন এমন করলা? আমাকে বলল, আপনি আপনার হাজব্যান্ডকে কন্ট্রোল করতে পারেন নাই, সেটা কি আমার দোষ? আমার হাজব্যান্ড প্রতি মাসে কয়েকবার সাভার থেকে খুলনা গিয়ে এই মেয়ের সাথে সময় কাটিয়েছে, হোটেলে থেকেছে। আমার হাজব্যান্ড সম্পর্কে সবার ধারণা ভালো। ইভেন কেউ যদি এসে তার নামে এসব কথা আমাকে বলতো, আমি সেটা কখনোই বিশ্বাস করতাম না, যদি না এগুলো নিজের চোখে দেখতাম, নিজের হাতে প্রমাণ পেতাম। সে আমার বিশ্বাস এভাবেই অর্জন করেছে, যেখানে সে পরকীয়া করবে এমন চিন্তাও কখনোই আমি মনে আনতে পারি নাই, কখনোই না। হঠাৎ করে এসব চোখের সামনে আসায় আমি এসব নিতে পারছি না। প্রতিটা মুহূর্তে এমন মনে হচ্ছে যে আমার অধিকার, আমার হক দিনের পর দিন সে অন্য কাউকে দিয়ে এসেছে। এই মানুষটা অন্য নারীর সান্নিধ্যে কাটিয়েছে, যে মানুষটাকে আমি এতটা বিশ্বাস করতাম, এতটা ভালোবাসতাম। এসব আমি নিতে পারছি না। অনেক কান্নাকাটি করেছি তার জন্য। আমাকে কেন ইগনোর করে, আমাকে কেন কল দেয় না, খোঁজখবর রাখে না, এগুলোর হিসাব তখন মেলাতে পারতাম না। এখন সব হিসাব মিলে যাচ্ছে। আমাকে কেউ মেরে ফেললেও হয়তো এতটা কষ্ট পেতাম না, আফসোস থাকতো না যতটা কষ্ট এখন পাচ্ছি এসব সত্য সামনে আসার কারণে। নিজের ভালোবাসা মানুষ দ্বারা খুব বাজেভাবে ঠকে গেলাম। এই কষ্ট কীভাবে কাটিয়ে উঠবো জানি না। আমার জীবন অচল হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগে না এখন আর। আমি খাবার খেয়েছি কিনা খাই নাই বুঝতে পারি না। আমার আম্মুকে জিজ্ঞেস করি, আমি কি খাবার খেয়েছি? নর্মাল হওয়ার চেষ্টা করেও পারছে না। এসব জানার পর থেকে ঘুম হচ্ছে না। ঘুম হলে বারবার ভেঙে যাচ্ছে। ঘুম ভেঙে গেলে দম বন্ধ হয়ে আসে, মাঝে মাঝে হাত পা কাঁপাকাঁপি করে। আমি তো তার কাছে যাই নাই, সে কাছে আসলো, কিছু সুন্দর সময় দিল, ভালোবাসলো, বিয়ে করলো, তারপর আমার জীবনটা ওলট পালট করে দিল। আমার মনটা এভাবে কেন ভেঙে দিল? তার কাছে অনেক প্রশ্ন আমার, কীভাবে পারলো এরকম করতে? আমার ভালোবাসা কি যথেষ্ট ছিল না তার জন্য? পরনারীর সান্নিধ্যে পাওয়ার সময় কি আমার কথা একবারও মনে পড়লো না? কোনো অপরাধবোধ কি তার কাজ করলো না মনের ভেতর? আমি তো তার সাথে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে চেয়েছিলাম। জীবনের শেষ নিঃশ্বাসটাও তার বুকে মাথা রেখে ত্যাগ করতে চেয়েছিলাম। তার সাথে আজীবন সংসার করার স্বপ্ন, পুরো দুনিয়া ঘুরে বেড়ানোর স্বপ্ন, সব তো অপূর্ণ রয়ে গেল। অনেক অগোছালো করে লিখলাম। লেখার সময় চোখ বারবার আবছা হয়ে যাচ্ছে চোখের পানি দিয়ে।
অনেক অবহেলা সহ্য করে ফাইনাল প্রফটা দিলাম নভেম্বর ডিসেম্বর মাসে। পড়তে যেয়ে বইয়ের পাতা ভিজে যেত চোখের পানি দিয়ে, কিন্তু কাউকে সে কষ্ট দেখায়নি। হোস্টেলে সিঙ্গেল রুমে থাকতাম আমি, আমার রব আর আমার হোস্টেলের চার দেয়াল জানে ঠিক কতটা কষ্টের সময় আমি কাটিয়েছি। সে ফাইনাল প্রফে সেন্ট আপ হয়নি, মানে সে ফাইনাল প্রফ দিতে পারে নাই। সেই সময়টা সে অন্য নারীর সাথে খুব ভালো সময় কাটিয়েছে। আমার খোলা আকাশের নিচেও নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বুঝতে পারছেন আমার কী করা উচিত। যাকে কলিজার টুকরা বলে ডাকতাম, সে আজ আমার কলিজাটা ছিঁড়ে নিয়ে গেল। আমার অনেক কষ্ট হচ্ছে, বেঁচে থাকাটাও অনেক ভারী মনে হচ্ছে। আমার মনে হচ্ছে কেউ প্রতি মুহূর্তে আমাকে কেরোসিন দিয়ে জ্বালিয়ে দিতেছে। আমার কাছে বেঁচে থাকাটা সত্যি সত্যি অনেক কষ্টের হয়ে যাচ্ছে।